এই আরে এভাবে নিয়ে আসতেছো কেন তোমরা?
হুজুর, আপনি যে বাড়িতে গিয়েছেন ও সারাদিন ভাত খায় নাই।
কি বলো, সারাদিন ভাত খেয়ে নাই, তাহলে কি খাইছে?
হুজুর, আজকে সারাদিন শুধু চকলেট খেয়েছে, শুধু চকলেট।
কি ব্যাপার সাব্বির, তুমি সারাদিন ভাত খাও নাই, শুধু চকলেট খেয়েছো, এটা কোনো কথা?
হুজুর, আমার না ভাত খেতে ভালো লাগে না, চকলেট খেতে ভালো লাগে।
চকলেট খুব মজা না? এখন শোনো, তোমার জন্য একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা হলো, তুমি যদি এক প্লেট ভাত খেতে পারো তাহলে তোমাকে দুইটা চকলেট দেওয়া হবে। যদি আরো বেশি পারো তাহলে প্রতি প্লেটের জন্য তোমাকে দুইটা করে চকলেট দেওয়া হবে, ঠিক আছে?
জি হুজুর।
তোমরা সাক্ষী থাকবা, তোমরা দেখবা ও ভাত খায় কিনা বা কয় প্লেট খায়। যাও এখনই খেয়ে আসো, যাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুজুর, আমরা তো অবাক, ও তিন বেলার খাবার এক বেলায় খেয়ে ফেলছে।
তিন বেলার ভাত এক বেলা খেয়ে ফেলছে মানে?
হুজুর, ও আমাদের সামনে তিন প্লেট ভাত খেয়েছে।
মাশাআল্লাহ সাব্বির, তাই নাকি? তোমার জন্য আমি চকলেট নিয়ে আগের থেকে রেডি ছিলাম। এক প্লেট, দুই প্লেট, এই তিন প্লেট, নাও সবগুলো তোমার।
শুক্রিয়া হুজুর।
আর শোনো, এখন থেকে তুমি যত বেলা যত প্লেট খাবা, প্রতি প্লেটের জন্য তোমার থাকবে দুইটা চকলেট, ঠিক আছে?
জি হুজুর।
হুম।